কম্বো প্যাকেজটা থাকবে লাক্সারি কিছু আইটেম। এটা ডাবল লেয়ার বেবি কম্বল, বাবুদের যে একটু শীত লাগে এই জন্য আমরা এই সিলিফিন স্যুটটাই প্যাকেজে দিয়ে রাখছি। একটা কম্বল কাপড়ের 5 পিসের সেট। এই প্যাকেজের সাথে কিছু কসমেটিক্স থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Moriom Baby Shop-এ। আজকে দেখাবো শীতের বেবিদের লাক্সারিয়াস কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজটাতে আপনি শীতের সবকিছু পেয়ে যাবেন, শীতের আইটেমগুলো। এই মেয়ে বাবুদের জন্য এই প্যাকেজটা সাজিয়েছি। এটা হলো টোটালি পিঙ্ক কালার দিয়ে। তো আপনারা চাইলে ছেলে বাবুর জন্য নিতে পারবেন, সেক্ষেত্রে আমরা কালারটা চেঞ্জ করে দেব। তো এই কম্বো প্যাকেজটাতে কি কি থাকবে? এই কম্বো প্যাকেজটা থাকবে লাক্সারি কিছু আইটেম, বেবি কম্বল, এটা ডাবল লেয়ার বেবি কম্বল। এই কম্বলটা আপনার পিঙ্ক কালারের ভিতরে থাকতেছে। এটা ডাবল লেয়ার 0 থেকে 6 বছর বেবির জন্য ব্যবহার করতে পারবেন। আর এই কম্বলটা ডাবল লেয়ারটা কিভাবে বুঝবেন? এই ডাবলটা দুই দিকে ধরবেন, দুই পাশ হয়ে যাবে। আর এই কম্বলটা খুবই উষ্ণ এবং খুবই গরম হবে এই কম্বলটা। আর এই কম্বলটা যেহেতু বেবিদের কম্বল, খুবই মোলায়েম হবে, খুবই মোলায়েম হবে এই বেবিদের কম্বলটা। তো এই প্যাকেজের ভিতরে আপনি একটা প্রিমিয়াম কম্বল পেয়ে যেতেছেন এই প্যাকেজের ভিতরে। যেহেতু শীতের আইটেমগুলো করতেছি, শীতের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন একটা সিলিফিন স্যুট। এই সিলিফিন স্যুটটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন। তারপরে পেয়ে যাবেন একটা ক্যাপতাওয়াল, খুবই আরামদায়ক কম্বল কাপড়ের ক্যাপতাওয়াল। ক্যাপতাওয়ালটা একটু কাছে আসেন, একটু দেখেন। ক্যাপতাওয়ালটা দেখেন কত মুলায়ম ক্যাপতাওয়াল, খুবই গরম হবে এই ক্যাপতাওয়ালটা থাকবে এই প্যাকেজের সাথে। একটা কম্বল কাপড়ের 5 পিসের সেট, দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম। এই 5 পিসের সেটের ভিতরে কি কি থাকতেছে? এই 5 পিসের সেটের ভিতরে একটা জামা থাকতেছে, একটা কানটুপি থাকতেছে, একটা বিপ থাকতেছে, একটা মোজা সহ প্যান্ট থাকতেছে, আর একটা হলো মোজা ছাড়া প্যান্ট থাকতেছে এই 5 পিসের সেটটাতে। তারপরে এই প্যাকেজে থাকতেছে এই যে এই গেঞ্জি সেটটা পেয়ে যাবেন। এই গেঞ্জি সেটের সাথে একটা ফুল প্যান্ট থাকবে আর এই গেঞ্জিটা থাকবে। এই গেঞ্জি সেটটা থাকতেছে 2 পিস, একটা থাকতেছে ইয়েলো কালারের ভিতরে আর একটা থাকতেছে পিঙ্ক কালারের ভিতরে। দেখেন খুবই সুন্দর এই 2 পিসের গেঞ্জি সেটটা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। এই প্যাকেজে থাকতেছে খুবই গরম হবে এইটার মোজা শু, এই মোজা শুটা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। তারপরে আপনি 3 পিসের একটা কম্বো প্যাকেজের একটা মোজা শু পেয়ে যাবেন এই প্যাকেজের ভিতরে। তো এই প্যাকেজের সাথে একটা কেয়ার কিট সেট থাকতেছে 10টি আইটেমের। যেহেতু আমরা শীতের আইটেম করছি, এই কসমেটিক্স আইটেমটা থাকবে কোডোমো ব্র্যান্ডের। এটা যেমন আপনার লোশন থাকতেছে একটা, একটা অলিভ অয়েল থাকতেছে, তারপর একটা পাউডার থাকতেছে, একটা টপ টু থাকতেছে। এই কসমেটিক্স আইটেমগুলো এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। এটা থাকতেছে, যেহেতু এখন শীত আসছে, মশার অনেক যন্ত্রণা, বাবু ঘুমাইলে মশারি দিয়ে একটা বেড দরকার, তো এই একটা মশারি পেয়ে যাবেন, খুবই সুন্দর এই প্রিমিয়াম এই মশারিটা পেয়ে যাবেন। এটা কালার আছে, বিভিন্ন কালার নিতে পারবেন। তো এটার ভিতরে আরেকটা নৌকা বালিশ থাকতেছে, খুবই আকর্ষণীয় এই নৌকা বালিশটা পেয়ে যাবেন এটার সাথে। এই নৌকা বালিশটার সিস্টেমটা কলম ভিন্ন, আপনি এটাকে বেড বানিয়ে ফেলতে পারবেন। এই যে আমি একটু চেনটে খুলে এটাকে একটা বেড বানিয়ে ফেলতে পারবেন। এই নৌকা বালিশটাকে আপনি এরকম একটা বেড বানিয়ে ফেলতে পারেন, চেনটা খুলে এটাকে এভাবে ভিতরে দিয়ে এই একটা বেড হয়ে যাবে, বাবুর জন্য একটা বেড হয়ে যাবে। আর এই মশারিটা আপনি এভাবে বসিয়ে দিবেন, তাহলে আপনি একটা বেড পেয়ে যেতেছেন, প্লাস নৌকা বালিশ পেয়ে যেতেছেন। দেখা যায় আপনি বেড ব্যবহার করবেন না, এটাকে আপনি একটা নৌকা বালিশের মতো এই চেনটাকে লাগিয়ে এই নৌকা বালিশের মতো ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই কম্বো প্যাকেজটা আপনি আমাদের কাছে অর্ডার করতে পারবেন অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন, অথবা আমাদের দোকানে এসে আপনি এই লাক্সারি কম্বো প্যাকেজটা নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 72, 73 number shop. সরাসরি এসে আপনি এই কম্বো প্যাকেজটা নিতে পারবেন।